দোল পূর্ণিমার দিন পারলে বাড়ির তুলসী গাছের নিচে পুঁতে দিন এই একটি জিনিস। রাধাকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, আর্থিক কষ্ট, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, পারিবারিক কলহ, বাস্তু দোষ দূর হবে। আপনাদের জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে ফাল্গুন মাস আর সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা। দোলযাত্রা একটি হিন্দু বৈষ্ণব উৎসব। বহির্বঙ্গে পালিত হোলি উৎসবটির সঙ্গে দোলযাত্রা উৎসবটির সম্পর্কযুক্ত। এই উৎসবের অপর নাম আবার বসন্ত উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতেই দোলযাত্রা অনুষ্ঠিত হয়। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ আবির বা গুলাল নিয়ে রাধারানী ও অন্যান্য গোপীদের সহিত রং খেলায় মেতে উঠেছিলেন।
আর
সেই ঘটনা থেকেই দোল খেলার উৎপত্তি হয়। দোলযাত্রার দিন রাধাকৃষ্ণের বিগ্রহ আবির বা গুলালে স্নাত করে দোলায় চড়িয়ে কীর্তন গান সহকারে শোভাযাত্রায় বের করা হয়। এরপর ভক্তবৃন্দগণ একে অপরকে আবির মাখিয়ে আনন্দ সহকারে হই হুল্লোড়ের সাথে মহাসমারোহে দিনটি উদযাপন করে এই দোল উৎসবটি ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়, তাই এই দোল উৎসব দোল পূর্ণিমা বা দোলযাত্রা আবার এই ফাল্গুন মাস থেকেই বসন্ত ঋতুর সূচনা হয়, তাই এই উৎসব আবার বসন্ত উৎসব নামেও পরিচিত।
থাকেন। আবার
এই দোল পূর্ণিমার পবিত্র তিথিতেই চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেন, অর্থাৎ এই ধরাধামে আবির্ভূত হন।
তো
তাই এই পূর্ণিমাকে আবার গৌর পূর্ণিমাও বলা হয়। মূলত এই দোলযাত্রা উৎসবটি রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেমকে উদযাপন করেই পালিত হয়। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রে পূর্ণিমা তিথিতে তুলসী গাছের বিশেষ কয়েকটি উপায়বিধির কথা উল্লেখ রয়েছে। পূর্ণিমা তিথিতে তুলসী গাছের এই বিশেষ উপায়টি করতে পারলে মা লক্ষ্মী আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন হবেন, তার সাথে সদয় হবেন ভগবান কুবের।
অর
অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হবে, অর্থাৎ আপনার সংসার সুখ শান্তি অর্থ সৌভাগ্যে ভরে উঠবে, দূর হবে বাস্তু দোষ। দোল পূর্ণিমা তিথিতে সঠিক নিয়ম বিধি মেনে তুলসী গাছের এই উপায় আপনারা কিভাবে করবেন আর কি কি সতর্কতা অবলম্বন করবেন, সমস্ত কিছু আজকের ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করব।
দোষ
তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কমেন্ট
কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
রইল।
চলুন বন্ধুরা, সবার প্রথম জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ফাল্গুনী পূর্ণিমা অর্থাৎ দোল পূর্ণিমা কবে পড়েছে? ইংরাজি চোদ্দোই মার্চ অর্থাৎ শুক্রবার দিন পড়েছে এবছরের দোল পূর্ণিমা উৎসব। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ইংরাজির তেরোই মার্চ দু হাজার পঁচিশ বাংলার আঠাশে ফাল্গুন বৃহস্পতিবার সকাল দশটা বাইশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরাজির চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ বাংলার উনতিরিশে ফাল্গুন শুক্রবার সকাল এগারোটা চৌত্রিশ মিনিট। তেরোই মার্চ পূর্ণিমা তিথি লাগলেও কিন্তু উদয়া তিথি অনুযায়ী দোল পূর্ণিমা উৎসব পালিত হবে চোদ্দোই মার্চ অর্থাৎ শুক্রবার।
দিন
হোলিকা দহন বা ন্যাড়াপোড়া উৎসব পালিত হবে তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। হোলিকা দহন বা ন্যাড়াপোড়ার শুভ সময় হচ্ছে তেরোই মার্চ সন্ধে সাতটা পনেরো মিনিটে।
দিন
দোল পূর্ণিমার এই পবিত্রতম দিনে সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে যখন তুলসী গাছে জল নিবেদন করবেন তখন তার সাথে অবশ্যই একটু কাঁচা দুধ নিবেদন করবেন। শাস্ত্র অনুযায়ী পূর্ণিমা তিথিতে তুলসী গাছে কাঁচা দুধ নিবেদন করলে সৌভাগ্য বৃদ্ধি পায়। এর ফলে গৃহ থেকে অশান্তি, রোগ ব্যাধি, আর্থিক সমস্যা, বাস্তুদোষ দূর হয়।
পায় আয়
আর্থিক সমস্যা, গ্রহদোষ, দাম্পত্য কলহ, এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে দোল পূর্ণিমার দিন সন্ধেবেলা তুলসী তলায় নিজ হাতে আটা দিয়ে একটি প্রদীপ তৈরি করে শুদ্ধ গাওয়া ঘি দিয়ে প্রদীপ পূর্ণ করে প্রদীপটি তুলোর সলতে দ্বারা প্রজ্বলন করুন। আর এই প্রদীপে সামান্য একটু হলুদ গুঁড়ো মিশিয়ে দিন।
করুন তবে
খেয়াল রাখবেন, রান্নাঘরের কাজে ব্যবহৃত হলুদ এখানে ব্যবহার করবেন না। বাজার থেকে নতুন হলুদ কিনে নিয়ে এসে সেই হলুদই কিন্তু ব্যবহার করবেন। দোল পূর্ণিমার দিন সন্ধেবেলা তুলসী মন্দিরের উত্তর দিকে মুখ করে তুলসী মাতাকে এই প্রদীপটি নিবেদন। পরদিন সকালে এই আটার প্রদীপটি প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন বা কোনো গরুকে খাইয়ে দেবেন।
করুন বেন
এতে করে গ্রহ দোষ দূর হবে, সংসারের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। দুঃখ, দারিদ্রতা, দুর্ভাগ্য পিছু না ছাড়লে দোল পূর্ণিমার দিন তুলসী গাছে একটু আখি গুড় নিবেদন করে ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করুন। এর ফলে ঈশ্বরের কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে খুব দ্রুত সফলতা আসবে।
এর
তুলসী মহারানী হলেন হরিপ্রিয়া।
তুলবে
লাল রং তুলসী মাতার অত্যন্ত পছন্দের।
এর
অবশ্যই দোল পূর্ণিমার দিন আপনারা চেষ্টা করবেন তুলসী মহারানীকে নতুন একটি লাল ওড়না নিবেদন করার। এর ফলে ভাগ্য নাশ হয়ে সৌভাগ্যের উদয় হয়, প্রসন্ন হন ভগবান নারায়ণ।
লে বায়ন
বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসী গাছের পাশে একটি শালিগ্রাম শিলা রাখা অত্যন্ত শুভ বলে মানা হয়। তাই পরিবারের মঙ্গলের জন্য দোল পূর্ণিমা তিথিতে অবশ্যই পারলে তুলসী গাছের পাশে একটি শালিগ্রাম শিলা রাখার চেষ্টা করুন।
হয় বেন
শালিগ্রাম শিলা স্বয়ং নারায়ণের প্রতীক। তুলসী গাছ এবং শালগ্রাম শিলা একসাথে রাখলে গৃহের জন্য অত্যন্ত শুভ বলে মানা হয়।
সেই
বাস্তুর জন্য অত্যন্ত শুভ ফল প্রদান করে।
দোল
পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ অথবা নাড়ু গোপালের সহিত তুলসী গাছের একসাথে অভিষেক করুন এবং অভিষেকের এই প্রসাদী জল গ্রহণ করুন। এর ফলে সারা বছর সুস্থ ও নিরোগ থাকতে পারবেন। দোল পূর্ণিমার দিন বাড়িতে তুলসী গাছ রোপণ করা অত্যন্ত শুভ বলে মানা হয়। তাই আপনারা অবশ্যই দোল পূর্ণিমার এই তিথিতে বাড়ির উত্তর পূর্ব দিকে একটি তুলসী গাছ রোপণ করার চেষ্টা করবেন। কারণ যেই গৃহে তুলসী থাকেন সেই গৃহে স্বয়ং নারায়ণ বাস করেন। সেই গৃহ ভরে ওঠে সুখ শান্তি সমৃদ্ধিতে। গৃহ থেকে দূর হবে সমস্ত অশুভ শক্তি। দিন রাত অক্লান্ত পরিশ্রম করা সত্ত্বেও আপনারা সেভাবে কাঙ্ক্ষিত ফল পাচ্ছেন না বা ঋণের দায়ে জর্জরিত হয়ে পড়ছেন। সংসারে আর্থিক কষ্ট লেগেই রয়েছে। ভাগ্য সহায় না হলে একদম হতাশ হবেন না। দোল পূর্ণিমার এই পবিত্র তিথিতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের সামনে লাল একটি নতুন শালু কাপড়ে এগারোটি গোমতী চক্র তাতে সিঁদুর ও হলুদের ফোঁটা দিয়ে নিবেদন করুন। শ্রী মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটি এগারো বার মনে মনে জপ করে প্রার্থনা করুন অর্থ সৌভাগ্যের জন্য। পুজোর পর লাল শালু কাপড়ে এই এগারোটি গোমতী চক্র ভালো করে গিঁট দিয়ে বেঁধে পুটুলি তৈরি করে কর্মস্থলে অথবা বাড়ির লকারে রেখে দেবেন। মা লক্ষ্মীর আশীর্বাদী এই লাল পুটুলিটি অর্থকে আকৃষ্ট করবে। অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হবে, অর্থাৎ আপনারা যেভাবেই হোক প্রচুর ধন সম্পত্তির মালিক হয়ে যাবেন।
করবে।
আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাতে অবশ্যই দোল পূর্ণিমা তিথিতে এই কার্যকরী উপায়টি করার চেষ্টা করুন। লাল শালু মঙ্গলের প্রতীক আর গোমতী চক্র লক্ষ্মী নারায়ণের। সংসারে বাধা বিপত্তি আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করতে একটি মাটির নতুন ঘটি নিন অথবা মাটির যে কোনো পাত্র নিলেও চলবে।
প্রতীক।
তাতে এক টাকার এগারোটি কয়েন, একটি সুপারি, একটি হলুদের গাঁট, একটি গোমতী চক্র, একটি পদ্মবীজ, পাঁচটি এলাচ, পাঁচটি ফুলযুক্ত লবঙ্গ, একটি হরিতকি, একটি দারচিনি ও সামান্য সেই পাত্রটিতে রেখে পাত্রটি আপনার বাড়ির ঈশান কোণে বা ঠাকুর ঘরে বা পবিত্র কোনো স্থানে নিরাপদে রেখে দেবেন।
একটি সিঁদুর
ঘরটি রাখার সময় মনস্কামনা জানিয়ে রাখবেন, তবে খেয়াল রাখবেন ঘরটির মুখ যেন খোলা থাকে, বন্ধ অবস্থায় ঘরটি রাখবেন।
দেবেন।
দোল পূর্ণিমার তিথিতে এই কাজটি করতে পারলে দূর হবে আপনার জীবন থেকে নানান বাধা বিপত্তি, আর্থিক সমস্যা।
না।
কারণ এই ঘট আর ঘটে রাখা উপকরণগুলি অর্থকে আকৃষ্ট, অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হবে, সুখ সমৃদ্ধি, অর্থ সৌভাগ্যে ভরে উঠবে আপনার সংসার।
করবে।
অর্থ সঞ্চয় করতেও আপনাকে সাহায্য করবে, দূর হবে গৃহের বাস্তুদোষ।
অর্থাৎ
দোল পূর্ণিমার এই পবিত্র তিথিতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো আরাধনার পাশাপাশি মা লক্ষ্মীকে অর্ঘ্য নিবেদন করুন। গোটা নিখুঁত একটি পান নিয়ে নিন, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে দিন।
এরপর
সেই পানের ওপরে একটি সুপারি, একটি হলুদের গাঁট এবং একটি বাজার চলতি এক টাকার কয়েন রাখুন এবং তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে দিন গোটা কিছু আতপ চাল।
দিয়ে দিন।
মা লক্ষ্মীর কাছে এইভাবে অর্ঘ্য নিবেদনের পর পূর্ণিমার পুজো সম্পন্ন করে পূর্ণিমা তিথি থাকাকালীন সময়ের মধ্যেই অর্থাৎ সূর্যাস্তের আগে নতুন লাল শালু কাপড়ে মা লক্ষ্মীর আশীর্বাদী এই অর্ঘ্যের উপকরণগুলি নিয়ে ভালো করে গিঁট দিয়ে একটি পুটুলি তৈরি করে নেবেন।
মা পে গে আর
পর নিজ মনস্কামনা জানিয়ে তুলসী গাছের মাটির নিচে এটি পুঁতে দেবেন।
এন
মনে মনে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো অথবা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে থাকবেন।
বেন
খেয়াল রাখবেন, এই উপায়টি যখন আপনারা করবেন একদম লোকচক্ষুর আড়ালে অর্থাৎ গোপনে কিন্তু এই উপায়টি করতে হবে। এর ফলে আপনার গৃহের সমস্ত বাস্তুদোষ বা নজর দোষ বা আপনার গৃহে কেউ যদি কোনো রকম ক্ষতি করে থাকে অথবা আপনার সংসারে নানা রকম বাধা বিপত্তি, রোগ ব্যাধি, পারিবারিক কলহ, আর্থিক সমস্যা সমস্ত কিছুই দূর হয়ে যাবে এই উপায়টির ফলে। দোল পূর্ণিমার দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনার পাশাপাশি মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে সঠিক নিয়ম বিধি মেনে এই উপায় আপনারা অবলম্বন করে দেখুন, ঈশ্বরের কৃপায় খুব ভালো সুফল পাবেন।
এই
পূর্ণিমা তিথিতে একদম বেশি বেলা করে ঘুম থেকে উঠবেন না, খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অথবা রাধাকৃষ্ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। ঘুম থেকে উঠে ঘর বাড়ি সদর দরজা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন।
বেন
এরপর সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে নিকটবর্তী নদী অথবা গঙ্গা স্নান করুন। এদিন গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে বাড়িতেই স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকেও পুরো বাড়িতে এবং বাড়ির সদর দরজায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে এই দিন অবশ্যই বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর পদচিহ্নের আলপনা আঁকার চেষ্টা করবেন এবং ঠাকুর ঘরেও আলপনা আঁকার চেষ্টা।
এ দেবেন
রাধা কৃষ্ণ বা লক্ষ্মী নারায়ণ অর্থাৎ আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে অবশ্যই এই দিন একটি মাটির নতুন ঘিয়ে প্রদীপ প্রজ্বলন দিয়ে ফুলের মালা দিয়ে রাধা কৃষ্ণ বা লক্ষ্মী নারায়ণ সহ আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীকে সুন্দর করে সাজিয়ে ভক্তি ও নিষ্ঠা সহকারে এই দিন পূর্ণিমার পুজো আরাধনা করবেন এবং অবশ্যই সবার প্রথম মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ বা রাধাকৃষ্ণ সহ আপনার ঠাকুরের সিংহাসনের সমস্ত দেবদেবীর চরণে আবির নিবেদন করবে।
করবেন, ফুল করবেন, বেন
সাধ্য সামর্থ্য নানা রকম ফল, মিষ্টি, পায়েস, খিচুড়ি, লুচি, সুজি, পোলাও ইত্যাদির ভোগ নিবেদন করবে।
বেন
তুলসী মাতার কাছেও ঘিয়ে প্রদীপ নিবেদন করবেন এবং তুলসী মাতাকেও আবির নিবেদন করবেন।
করবেন,
পূর্ণিমা তিথিতে কিন্তু একদম তুলসী পত্র বা তুলসী মঞ্জুরি চয়ন করবেন না বা তুল স্নান না করে অথবা বাসি বস্ত্রে কখনো তুলসী গাছ স্পর্শ করবেন না।
বেন না না।
তুলসী গাছের চারিপাশে ময়লা আবর্জনা, স্তূপ, ছেঁড়া জুতো, চটি, ঝাঁটা বা ক্যাকটাস জাতীয় গাছ একদম রাখবেন না বা তুলসী গাছের সামনে কখনো ভেজা জামা কাপড় শুকোতে দেবেন না। এই দিন যত বেশি সম্ভব পারবেন হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়নের মধ্য দিয়ে দিনটি কাটাবেন। বাড়ির পরিবেশ ঠিক রাখবেন, গুরুজনদের সম্মান করবেন, ছোটদের ভালোবাসা দেবেন। বাড়ির সাথে সাথে বাড়ির বাইরে গিয়েও কোনো ব্যক্তির সাথে কোনো রকম ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না।
এই দিন না
গৃহে কোনো রকম আমিষ জাতীয় জিনিস আনবেন না বা রান্নাও করবেন না। এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো রকম নেশা জাতীয় জিনিস সেবন করবেন না বা পোড়া জাতীয় জিনিসও কিন্তু এই দিন একদম খাবেন না। কোনো রকম তেতো জাতীয় খাবার এই দিন খাবেন না।
খাবেন না।
সকলকে আবির মাখান এবং মিষ্টি মুখ করান এবং নিজেও মিষ্টি মুখ। এই দিন আপনার গৃহে আসা অসহায় গরিব দুঃখী মানুষকে একদম খালি হাতে ফেরাবেন না।
করুন।
নিজ সাধ্য সামর্থ্য মতো তাদের অবশ্যই কিছু খাওয়ান বা কিছু সাহায্য করুন। এই দিন অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়ান বা তাদের কিছু সাহায্য করুন। তো বন্ধুরা, আসন্ন দোলযাত্রার অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
করুন।
অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।